আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম। এবার ঢাকা মেডিকেল কলেজ এলাকায় সংঘর্ষ চলছে। কোটাবিরোধী আন্দোলনে আজ দুপুর থেকেই দফায় দফায় শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সহ সংগঠনটির ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিট। বিকেলের দিকে সংঘর্ষ কিছুটা কমলেও সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় ফের সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থীরা। বিকাল 5:30টার দিকে ঢামেকের জরুরি বিভাগে শিক্ষার্থীদের উপর হামলা চালানোর অভিযোগ ওঠে ছাত্রলীগের বিরুদ্ধে। এরপর জানিয়ে দিব ঢাবি রোকেয়া হলের ছাত্রীদের উপর মরিচের গুঁড়া নিক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির বেগম রোকেয়া হলের আন্দোলনরত শিক্ষার্থীদের উপর মরিচের গুঁড়া নিক্ষেপের অভিযোগ উঠেছে। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে এই দুর্ঘটনা ঘটে। এদিকে বাকিবি ছাত্রলীগের যুদ্ধ ঘোষণা। কোটা আন্দোলনের প্রতিবাদে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ে বাকিবি ছাত্রলীগের বিক্ষোভ এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ বিক্ষোভকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। জানিয়ে দিব ঢামেকের জরুরি বিভাগে ছাত্রলীগের হামলার অভিযোগ। কোটাবিরোধী চলমান আন্দোলনে আজ দুপুর থেকে ঢাকায় দফায় দফায় শিক্ষার্থী এবং ছাত্রলীগের নেতাকর্মীদের হামলার খবর পাওয়া গেছে। শিক্ষার্থীদের উপর হামলা চালায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সহ বহিরাগতরা। এ সময় হামলার শিকার আহত শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল ঢামেক হাসপাতালে চিকিৎসা নিতে গেলে জরুরি বিভাগে শিক্ষার্থীদের উপর আবারও হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। এবারে জানিয়ে দিব মিল্টন সমাদ্দারের কারামুক্তিতে বাধা নেই। ভুয়া মৃত্যু সনদ প্রদানের অভিযোগে রাজধানীর মিরপুর মডেল থানায় করা মামলায় child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের জামিন পেয়েছেন। এবার তার কারামুক্তিতে আর কোনো বাধা নেই। আজ ঢাকা মহানগর দায়রা জজ আদালতের আসাম জগলুল হোসেনের আদালত শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেছেন। এ বিষয়ে সব মামলায় জামিন পাওয়ার পর তার কারামুক্তিতে আর কোনো বাধা রইল না। এবং সর্বশেষ জানিয়ে দিব আমেরিকা পালিয়েছেন ৪০০ কোটির পিয়ন। প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন। সপ্তাহখানেক আগেই তিনি দেশ ছেড়েছেন বলে তার একজন স্বজন জানিয়েছে। সম্প্রতি সাবেক এবং বর্তমান বেশ কয়েকজনে ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার অবৈধ সম্পত্তির বিষয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হলে দেশব্যাপী ছড়িয়ে থাকা দুর্নীতিবাজদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এজন্য নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জাহাঙ্গীর দেশ ছেড়ে পালিয়ে যান বলে ধারণা করছে তার স্বজনেরা। চীন সফর শেষে গতকাল সংবাদ সম্মেলনে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, তার বাসার সাবেক এক কর্মীর অর্থ সম্পদের বিষয়ে বিস্ফোরক তথ্য দেন। প্রধানমন্ত্রী বলেন, আমার বাসায় কাজ করে এক ছেলে, তার ৪০০ কোটি টাকার মালিক। এরপর সে নাকি হেলিকপ্টার ছাড়া চড়ে না। বাস্তব আমি এখন দুর্নীতির বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি, দুর্নীতিবাজদের ধরা হবে। এরপরই জাহাঙ্গীর নাকি তার আগেই পালিয়ে গেছে। তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বললেন, তাহলে তার বলার কোনো মূল্য রইল না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। এবার ঢামেক এলাকায় সংঘর্ষ চলছে। কোটাবিরোধী আন্দোলনে আজ দুপুর থেকেই দফায় দফায় শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে ঢাবি ছাত্রলীগ সহ সংগঠনটির ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিট। বিকেলের দিকে সংঘর্ষ কিছুটা কমলেও সন্ধ্যার দিকে ঢাকা মেডিকেল কলেজ এলাকায় ফের সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থীরা। বিকাল ৫:৩০টার দিকে ঢামেকের জরুরি বিভাগে শিক্ষার্থীদের উপর হামলা চালানোর অভিযোগ ওঠে ছাত্রলীগের বিরুদ্ধে। সোমবার ১৫ জুলাই সন্ধ্যা ৬:৪৫টার দিকে ফের ঢামেক এলাকায় সংঘর্ষ শুরু হয়। এর আগে সাধারণ শিক্ষার্থীদের টিএসসি এবং শাহবাগ এলাকায় অবস্থান নিতে দেখা যায়। ঢামেকে আসা কিছু আহতদের নাম জানা গেছে। তারা হলেন সাইমা, তামান্না, ফাহমিদা, এসকায়া, মাহমুদুল হাসান, ইয়াকুব, নাজিব মাসুদ, জাহিদ, শাখাওয়াত, সাইমন, সাকিব, ইভা, ইমরান, কাজী তাসনিম, শাকিল, ইভা, ফাহিম, এনামুল, শাকিল, হামজা, রিফাত, রশিদ, জহির, তিশা ইত্যাদি। এর আগে কার্জন হল এলাকার মারামারিতে ছাত্রলীগের নেতৃত্ব দেয় কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এর আগে বিকেল ৩টার দিকে প্রথম দফায় সংঘর্ষে জড়ায় আন্দোলনকারী শিক্ষার্থী এবং ছাত্রলীগ নেতাকর্মীরা। সে সময় ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হল, মহানগর উত্তর ও দক্ষিণ এবং কেন্দ্রীয় কমিটির নেতারা রড, লাঠির লোহার পাইপ, বাঁশ, হকি স্টিক, ট্যাম্প এবং হামলায় অংশ নেয় বিভিন্ন স্থান থেকে আগত বহিরাগত ছাত্রলীগ নেতারা। ঢাবি রোকেয়া হলে ছাত্রীদের উপর মরিচের গুঁড়া নিক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি বেগম রোকেয়া হলের আন্দোলনরত শিক্ষার্থীদের উপর মরিচের গুঁড়া নিক্ষেপের অভিযোগ উঠেছে। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ এবং এই দুর্ঘটনা ঘটে। সোমবার ১৫ জুলাই বিকাল ৫টার দিকে হলটির সামনে এ দুর্ঘটনা ঘটে।
জানা গেছে, বিকেলে কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ করে দলটির আবাসিক শিক্ষার্থীরা। এ সময় তারা হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এক পর্যায়ে হলের ভেতর থেকে মরিচের গুঁড়া এবং পানি নিক্ষেপ করে কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েন। শিক্ষার্থীদের অভিযোগ, হল থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা এই কাজ করেছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে কোটা সংস্কার আন্দোলনকারীদের হটিয়ে দিয়েছে ছাত্রলীগ। এরপর থেকে রাজু ভাস্কর্য দখলে নিয়েছেন তারা। শেষ খবর পাওয়া পর্যন্ত ৫:15টার দিকে শেখ রাসেল টাওয়ার এলাকায় আন্দোলনকারীদের ধরে আবারও মারধর করে ছাত্রলীগ এবং ৫:৩০টার দিকে মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে চিকিৎসকদের উপর চিকিৎসারত ছাত্রছাত্রীদের উপরও মারধরের অভিযোগ পাওয়া গেছে ছাত্রলীগের বিরুদ্ধে। বাকিবি ছাত্রলীগের যুদ্ধ ঘোষণা। কোটা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় বাকিবি ছাত্রলীগের বিক্ষোভ এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ বিক্ষোভকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সোমবার ১৫ জুলাই বিকাল ৩:৩০টার দিকে বাকিবি ছাত্রলীগের পার্টি অফিস থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। পরে সেটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে মুক্ত মঞ্চে শেষ হয়। বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি খন্দকার তাইফুর রহমান রিয়াদ বলেন, কোটা আন্দোলন নামে সরকার পতনের আন্দোলন স্বৈরাচারী আন্দোলন নাম দিয়েছে। যারা নিজেদের নব্য রাজাকার নাম দিয়েছেন, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। একটি কোটা বিতর্কিত করা মানে মুক্তিযোদ্ধাদের প্রশ্নবিদ্ধ করা। এ সময় তিনি বলেন, আমরা অবশ্যই বলছি কোটার যৌক্তিক সংস্কার করা হবে এবং তা অবশ্যই রাষ্ট্র বিবেচনা করবে কত শতাংশ থাকবে কি থাকবে না। বাকিবির মাটিতে নব্য রাজাকারদের জায়গা হবে না। যদি কেউ এরকম বিশৃঙ্খলা অবস্থার সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে নিজ অবস্থান থেকে রুখে দাঁড়াবেন। ঢামেকে জরুরি বিভাগে ছাত্রলীগের হামলার অভিযোগ। কোটাবিরোধী চলমান আন্দোলনে আজ দুপুর থেকেই দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সহ বহিরাগতদের। এ সময় হামলার শিকার আহত শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল ঢামেকে চিকিৎসা নিতে গেলে জরুরি বিভাগে শিক্ষার্থীদের উপর আবারও হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। সোমবার ১৫ জুলাই বিকাল ৫:৩০টার দিকে এই হামলা চালায় বলে অভিযোগ করেছে ঢামেকে থাকা সাধারণ শিক্ষার্থীরা। আন্দোলনকারী এক শিক্ষার্থী বলেছেন, আজ ৫:৩০টার দিকে ছাত্রলীগের হামলায় আহত অনেকেই চিকিৎসারত অবস্থায় ছাত্রলীগ ঢাকা মেডিকেলে জরুরি বিভাগে প্রবেশ করে। এখানে যারা সুস্থ ছিলেন তাদের উপর আবার তারা হামলা চালায়, আর যাদের চিকিৎসা প্রয়োজন ছিল তাদের চিকিৎসা নিতে বাধা প্রদান করে। বিষয়টি নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক অর্থ এবং স্টোর ডাক্তার মোহাম্মদ খালেকুজ্জামান খানের সঙ্গে মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি। এ সময় শহীদ মিনার থেকে চানখারপুল পর্যন্ত পুরো রাস্তা এবং মেডিকেল এরিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল এবং মহানগর ছাত্রলীগের দখলে ছিল। জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যে সংঘর্ষের ঘটনায় প্রায় ১৫০ জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। ঢামেকে আসা কিছু আহতদের নাম জানা গেছে। তারা হলেন সাইমা, তামান্না, ফাহমিদা, এসকায়া, মাহমুদুল হাসান, ইয়াকুব সহ অনেকেই। এর আগে কার্জন হল এলাকায় মারামারিতে ছাত্রলীগের নেতৃত্ব দেয় কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান।